এখানে বলছে একটি নদীতে স্রোতের বেগ ফাইভ মিটার পার সেকেন্ড। আমরা একটা নদী আঁকি, এই নদীতে স্রোতের বেগ V T five metre per second. নদীতে স্রোতের সাথে সিক্সটি ডিগ্রি কোণে বারো মিটার পার সেকেন্ড বেগে একটি নৌকা চালনা করা হলো। স্রোতের সাথে সিক্সটি ডিগ্রি কোণ করে তুমি একটা নৌকা চালাচ্ছ, নৌকার বেগ হচ্ছে বারো মিটার পার সেকেন্ড, আর কোণের মানটা হচ্ছে আলফা সিক্সটি ডিগ্রি। তো বলছে নদীর প্রস্থ চার কিলোমিটার, নদীর প্রস্থ হচ্ছে ডি এর মান চার কিলোমিটার। তো এইখান থেকে আমরা মনে করো আমি এখান থেকে যাত্রা শুরু করলাম, নৌকাটা শেষ পর্যন্ত এইখানে যে পৌঁছাবে সি। এইদিকে হচ্ছে লব্ধি বেগ ভি আর, এটা হচ্ছে লব্ধির দিক থিটা, এটা হচ্ছে এই বিন্দুটা, অপর পারের বিন্দুটা হচ্ছে এবি। তো সূত্র থেকে আমরা ঠিক আগের বিষয় থেকে যেটা পাই, দেখো আনুভূমিক দিকের সরণের সূত্র আর উলম্ব দিকের সরণের সূত্র নিশ্চয়ই তোমার খাতায় এখন তোলা আছে। তাহলে আনুভূমিক দিকের আনুভূমিক দিকের সরণ বিসি, বিসি সমান হবে কত? ভিবি কজ আলফা, এই যে ভিবির এইদিকের উপাংশ ভিবি কজ আলফা, আর এইদিকে হচ্ছে তোমার V B sine alpha, V B cos alpha plus V T into T. উলম্ব দিকের সরণ হচ্ছে এবি, অর্থাৎ নদীর প্রস্থ ডি, এটা হলো V B sine alpha into T. এই দুটা সূত্র আমরা একটু আগে পাইছি, তাই না, নদীর ইয়ে থেকে। এখন মনে করো তোমাকে এক নম্বর অঙ্ক, নৌকাটি কত বেগে কোন দিকে যাবে? তাহলে নৌকাটা যাচ্ছে কত, যাবে কত বেগে? এই দিকে যাবে, ভি আর বেগে যাবে, ভি আর বেগে কোন দিকে? থিটা কোণে। তাহলে ভি আর হচ্ছে তোমার লব্ধি, লব্ধি সূত্র কি হবে? লব্ধি হচ্ছে ভি আর হচ্ছে ভিটি আর ভিবির লব্ধি, তাহলে হবে V B square plus V T square plus two V B V T cos alpha. এখানে সব মান বসায় দিবা। ভিবির মান হচ্ছে বারো, ভিটির মান ফাইভ, প্লাস টু ইন্টু বারো into five into cos sixty. এটা হচ্ছে নৌকার লব্ধি বেগ।
লব্ধি বেগের মান এটা। আর নৌকা কোন দিক যাবে? তাহলে ট্যান থিটার সূত্র হবে, ট্যান থিটা সমান হবে, দেখো থিটা কার সাথে? থিটা ভিটির সাথে, তাহলে এখানে ভিটি বসবে, এখানে হবে ভিবি কজ আলফা, উপরে হবে ভিবি সাইন আলফা। এখানে যদি মান বসাও এটা হবে বারো সাইন সিক্সটি ফাইভ প্লাস বারো কজ সিক্সটি। এইখান থেকে থিটাটা বের করে নিবা। স্রোতের সাথে এত ডিগ্রি কোণ করে এত বেগে নৌকাটা চলবে। এই অঙ্ক আমরা আগে কিন্তু করছি, স্রোতের বেগ আর নৌকার বেগের লব্ধি কিন্তু আমরা সামান্তরিক সূত্র পড়ার সময় করছিলাম, তাই না? তো এটা সবাই তুলে নিবা, পজ করবা, করে তুলে নিবা। আমি একটু এখানে মুছতে হবে আমাকে, কারণ প্রত্যেকটা অঙ্ক আমি এই চিত্র থেকে করবো, ঠিক আছে? এটা আমি মুছে দিলাম এক নম্বর অঙ্কটা। আচ্ছা, এটা তো মুছতে অসুবিধা হচ্ছে। তো দেখো দুই নম্বর অঙ্কটা দেখো, দুই নম্বর অঙ্কে যদি বলে নদী পার হতে কত সময় লাগবে, এখন বলো তো নদী পার হওয়ার প্রসঙ্গ যখন আসবে তখন এই সূত্র নিবা না এই সূত্র নিবা? দুটো সূত্র থেকেই টি বের করতে হবে। টি হচ্ছে নদী পার হওয়ার সময়, কারণ আমি এ থেকে যখন সিতে চলে গেছি, এ থেকে সিতে যাওয়ার মানে কিন্তু আমি নদী পার হয়ে গেছি, আর এ থেকে সিতে যেতে আমার সময় লাগছে টি, সেই সময়টাই আমার আনুভূমিক দূরত্ব অতিক্রম করতেও প্রয়োজন, উলম্ব দূরত্ব অতিক্রম করতেও প্রয়োজন। তাহলে নদী পার হওয়ার জন্যে বলতো আনুভূমিক দূরত্ব অতিক্রম করা জরুরি না প্রস্থ অতিক্রম করা জরুরি? নদী পার হওয়ার জন্যে আনুভূমিক দূরত্ব অতিক্রম করা জরুরি নাকি প্রস্থ পার করা জরুরি? অবশ্যই প্রস্থটা পার করা জরুরি। তাহলে আমরা নদী পার হওয়ার সূত্র নিব ডি সমান V B sine alpha into T, এই সূত্রটা নিব। তাহলে এখান থেকে টি সমান হবে D by V B sine alpha. তাহলে ডি এর মান বসবে চার কিলোমিটার, মানে চার হাজার মিটার, টুয়েলভ সাইন সিক্সটি। তাহলে কত সেকেন্ড হচ্ছে বলো? চার হাজার ভাগ টুয়েলভ সাইন সিক্সটি, তিনশো চুরাশি দশমিক নাইন জিরো সেকেন্ড, ঠিক আছে? তিন নম্বর প্রশ্নে যদি বলে দেখো নদী পার হতে নদী পার হতে গিয়ে নৌকা সামনের দিকে কত দূর যায়? নদী পার হতে গিয়ে নৌকা সামনের দিকে কত দূর যায়? ওকে, তাহলে সামনের দিকে নদী পার হতে যে আমি নদী পার হতে যে এ থেকে সিতে চলে গেছি, তাহলে সামনের দিকে আমি কতটুকু গেছি? বিসি। তাহলে সামনের দিকে আমি যাব বিসি। তাহলে বিসি সমান সূত্র কি? V B cos alpha plus V T into T. তাহলে ভিবির মান twelve cos sixty plus five into time হচ্ছে যে আমি এক নম্বর অঙ্কে টাইম পাইছি তিনশো চুরাশি দশমিক নাইন জিরো সেকেন্ড। তাহলে এটা কি হচ্ছে বলো? Twelve cos sixty plus five into তিনশো চুরাশি পয়েন্ট নাইন জিরো, তাহলে four two three three point nine metre. তার মানে একটা জিনিস মাথায় রেখো, দুই নম্বর অঙ্ক যদি পরীক্ষায় আসে তাহলে এক নম্বর কিন্তু করতেই হচ্ছে, কারণ দুই নম্বরে আনুভূমিক দূরত্ব বের করতে গেলে টাইম দরকার, আর টাইম আমি পাচ্ছি কোথায়? এক নম্বরে। বুঝতে পারছো? এখন যদি তোমাকে বলে তিন নম্বর পথের দৈর্ঘ্য কত, পথের দৈর্ঘ্যটা কত বলো? দেখো পথের দৈর্ঘ্য হচ্ছে আমি এ থেকে নৌকাটা যাত্রা শুরু করে সিতে যা বসেছি, তাহলে আমার পথের দৈর্ঘ্য হচ্ছে এসি, পথের দৈর্ঘ্য হচ্ছে আমার এসি। তাহলে এসি কি হবে? এই যে একটা সমকোণী ত্রিভুজ দেখো, A B C, A B C সমকোণী ত্রিভুজের এসিটা পথের দৈর্ঘ্য। তাহলে পথের দৈর্ঘ্য এসি সমান কত বলো? সমকোণী ত্রিভুজ থেকে এসি সমান কি হবে বলো? A B square plus B C square. এখন এ বির মান আমি জানি কত? এ বির মান হচ্ছে নদীর প্রস্থ চার কিলোমিটার, মানে চার হাজার মিটার, এরপর স্কোয়ার। আর বিসির মান আমি তিন নম্বর অঙ্কে পাইছিলাম চার হাজার দুইশো তেত্রিশ পয়েন্ট নাইন স্কোয়ার প্লাস চার হাজার স্কোয়ার রুট, তাহলে পাঁচ হাজার আটশো চব্বিশ পয়েন্ট ফাইভ নাইন মিটার। এটা হচ্ছে পথের দৈর্ঘ্য। এখন মজার ব্যাপার হচ্ছে পথের দৈর্ঘ্যটাকে ছোট মনে হতে পারে, অঙ্কটা তো খুব ছোট মনে হতে পারে, কিন্তু দেখো পথের দৈর্ঘ্যটা যদি সৃজনশীল প্রশ্নে আসে, পথের দৈর্ঘ্য বের করার জন্য আমার কি দরকার? এ বি আর বিসির মান। তো এ বি তো নদীর প্রস্থ এটা দেওয়াই আছে, বিসির মান তো নাই। বিসির মান আমি কোথায় পাইছি? তিন নম্বর অঙ্কে পাইছি। দেখো এটা হচ্ছে বিসির মান। আর বিসির মান বের করার জন্য আমার কি লাগছে? টি লাগছে। দেখো টি আমি কোথায় পাইছি? এক নম্বর অঙ্কে পাইছি, দুই নম্বর অঙ্কে পাইছি। তার মানে যদি পথের দৈর্ঘ্য নির্ণয় আসে, যদি পথের দৈর্ঘ্য নির্ণয় আসে তাহলে আমাকে দুই নম্বর অঙ্ক থেকে আগে টাইম বের করতে হবে, তারপর সেই টাইম এখানে বসাই দিয়ে আমি বিসি বের করব, তারপর সেই বিসি এখানে বসাই দিয়ে আমি পথের দৈর্ঘ্য বের করব। তবে অন্যভাবেও করা যাবে, তুমি যদি এইভাবে করো, এসি সমান লব্ধি বেগ ইন্টু সময় করো, এটা দিয়েও তুমি করতে পারবা। তার জন্য তোমাকে ওই যে এক নম্বর অঙ্কে আমি নৌকার লব্ধি বেগ বের করলাম, এক নম্বর অঙ্ক থেকে লব্ধি বেগ বের করতে হবে, আর এই যে দুই নম্বর অঙ্ক থেকে টাইম বের করতে হবে, করে বসায় দিলে তুমি এই অ্যান্সারটাই পাবা, পাঁচ হাজার আটশো চব্বিশ পয়েন্ট ফাইভ নাইন মিটার, এটাই পাবা অ্যান্সার। ঠিক আছে, তাহলে এটা গেল পথের দৈর্ঘ্য। এটা তো একটু মুছে দেবো এখন এগুলো। আচ্ছা দেখো, এবার আমরা চার নম্বর অঙ্ক, পাঁচ নম্বর অঙ্কটা করি। পাঁচ নম্বর অঙ্কটা হচ্ছে কোন দিকে নৌকা চালনা করলে সোজা অপর প্রান্তে, কোন দিকে নৌকা চালনা করলে সোজা অপর প্রান্তে যাওয়া যাবে, অর্থাৎ আড়াআড়ি ভাবে নদী পার হওয়া যাবে। বিষয়টা হচ্ছে কোন দিকে নৌকা চালনা করলে, কোন দিকে নৌকা চালনা করলে মানে তোমাকে আলফা বের করতে হবে। কি বের করতে হবে? আলফা। তুমি তো এখানে ষাট ডিগ্রি কোণে নৌকা চালাচ্ছিলা, কিন্তু তুমি যা পৌঁছাচ্ছিলে সিতে, কিন্তু তোমাকে পৌঁছাতে হবে বিতে। এখানে বলছে কোন দিকে নৌকা চালনা করলে সোজা অপর প্রান্তে যাওয়া যাবে, মানে সোজা অপর প্রান্তে মানে বিতে যা পৌঁছাতে হবে। বিতে যা পৌঁছানোর মানে কি? সোজা অপর প্রান্তে যা পৌঁছানোর মানে কি? তুমি যখন এখানে পৌঁছাচ্ছ তখন আনুভূমিক দূরত্ব এতটুকু, তুমি যখন এখানে পৌঁছাবা তখন আনুভূমিক দূরত্ব এতটুকু হবে, তুমি যখন এখানে পৌঁছাবা তখন আনুভূমিক দূরত্ব এতটুকু হবে, তুমি যখন বিতে পৌঁছাবা তখন আনুভূমিক দূরত্ব হবে শূন্য। তাইলে সোজা সোজা সরি সোজা অপর প্রান্তে সোজা অপর প্রান্তে যাওয়ার অর্থ হলো আনুভূমিক দূরত্ব বিসি হবে জিরো, আনুভূমিক দূরত্ব বিসি হবে জিরো। তো বিসির সূত্রটা কি? V B cos alpha plus V T into T equal zero.
এখান থেকে যদি লিখি V B cos alpha plus V T equal zero, alpha সমান হবে এটা cos inverse minus V T by V B। একটু ক্যালকুলেশন করবা, ভিটি ওই পাশে নিয়ে যাবা, ভিবি ওই পাশে নিয়ে যাবা, তারপর কজ ইনভার্স করবা, কজ ইনভার্স মাইনাস এটা হবে ফাইভ বাই টুয়েলভ। তাহলে এটা অ্যান্সার কত হবে? Cos inverse minus five by twelve, একশো চোদ্দো পয়েন্ট বাষট্টি ডিগ্রি। ঠিক আছে, তাহলে দেখো সোজা অপর প্রান্তে যাওয়া, সোজা অপর প্রান্তে যাওয়ার কথা যখন বলবে, এই অঙ্কটাই যখন বলবে, কো এই অঙ্কটা এমসিকিউতেও আসে, বুঝছো? কোন দিকে নৌকা চালনা করলে সোজা অপর প্রান্তে যাওয়া যাবে বা আড়াআড়িভাবে নদী পার হওয়া যাবে, এটা যখন বলবে তখন সূত্র হবে কোন দিকে নৌকা, আলফার সূত্র হবে alpha equal cos inverse minus V T by V B। এটাকেই তুমি শর্টকাট হিসাবে ব্যবহার করবা। এখন এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, যদি ভিটির মান গ্রেটার দেন ভিবি হয়, যদি ভিবির মান গ্রেটার দেন ভিবি হয়, স্রোতের বেগটা যদি নৌকার বেগের চেয়ে বেশি বসাও তাহলে আলফার মান দেখবে আসবে ম্যাথ ইরোর, ম্যাথ ইরোর আসবে, বুঝছো? তো ম্যাথ ইরোরের মানে কি? ম্যাথ ইরোর মানে হচ্ছে সোজা অপর প্রান্তে যাওয়া সম্ভব না, সোজা অপর প্রান্তে যাওয়া সম্ভব নয়। আচ্ছা, এই অঙ্ক আর একটা নিয়মে করা যাবে, একটু দেখো। এই অঙ্কটা নিশ্চয়ই এটা তোলা হয় না হলে পজ করে তুলে নিবা, আমি এটা মুছে দিচ্ছি। এটা একভাবে করলাম তো, এটা আরেকভাবে করা যাবে। সেটা কি দেখো, আমি যদি এ থেকে সোজা অপর প্রান্ত বিতে যেতে চাই, যদি আমাকে এই বরাবর আমি লব্ধি পেতে চাই, এদিকে তো স্রোতের বেগ, তাহলে আমাকে অবশ্যই এইদিকে নৌকা চালাতে হবে, তাই না? তো এই কোণটা কি লব্ধির সাথে স্রোতের, এটা থিটা না? দেখো থিটার মান কিন্তু নাইনটি, এই কোণটা হচ্ছে আলফা, আমাকে আলফা বের করতে হবে। তো আমরা ট্যান থিটার সূত্র কি জানি? ট্যান থিটার সূত্র জানি, দেখো এই যে লব্ধির দিক থিটা, স্রোতের সাথে নাইনটি, তাহলে এটা হবে ভিটি, উপরে হবে ভিবি সাইন আলফা, এটা হবে ভিবি কজ আলফা। এখন থিটার মান তো নাইনটি, তাহলে ট্যান নাইনটি, ট্যান নাইনটির মান কত? ট্যান নাইনটি ডিগ্রি, এখানে হবে V B sine alpha plus V T plus V B cos alpha. Tan নাইনটির মান হচ্ছে one by zero, something by zero. যদিও এই জিনিসটা আমরা লিখি ট্যান নাইনটি সমান সামথিং বাই জিরো, এটা অনেক ম্যাথের টিচার পছন্দ করে না।
সামথিং বাই জিরো, এই সামথিংটা কি এটা নিয়ে সবাই একটু প্রশ্ন তুলে। আচ্ছা, তাহলে এটা যদি বজ্রগুণ করি তাহলে হবে কত? V T plus V B cos alpha equal zero. এখান থেকে আলফা সমান তুমি পেয়ে যাবা সূত্রটা cos inverse minus V T by V B. এখানে মান বসাই দিলে আলফা পেয়ে যাবো। তাহলে এই নিয়মেও তুমি করতে পারো ইচ্ছে করলে অঙ্কটা, ঠিক আছে? ঠিক আছে, এটা হলো, এটা মুছে দিলাম পাঁচ নম্বর। এবার আমরা করবো ছয় নম্বর অঙ্কটা। ছয় নম্বর অঙ্ক হচ্ছে কোন দিকে নৌকা চালনা করলে সবচেয়ে কম সময়ে, কোন দিকে নৌকা চালনা করলে সবচেয়ে কম সময়ে নদী পার হওয়া যাবে, আর সেই কম সময়টা সময় কত? দুটো অঙ্ক একসাথে করে ফেলি। কোন দিকে নৌকা চালনা করলে সবচেয়ে কম সময় নদী পার হওয়া যাবে? তো নদী পার হওয়ার প্রসঙ্গ আসলে আমাদের আসবে উলম্ব নদীর প্রস্থ সমান এই সূত্রটা, ডি সমান V B sine alpha into T. T সমান হচ্ছে ডি ভিবি সাইন আলফা। তো এখানে একটা জিনিস চিন্তা করে দেখো, এই যে ডি এর মান দেখছো নদীর প্রস্থ, এই যে ডি এর মান দেখছো এটা কিন্তু কনস্ট্যান্ট, আবার নদীর নৌকার বেগ ভিবিও কিন্তু কনস্ট্যান্ট। এখানে টি এর সাথে সাইন আলফা সম্পর্কটা কি? ব্যস্তানুপাতিক। T equal D by V B sine alpha, T এর সাথে সাইন আলফা সম্পর্ক কিন্তু ব্যস্তানুপাতিক। তাহলে সাইন আলফা মান যদি হয় ম্যাক্সিমাম, তাহলে কিন্তু টি হবে কি মিনিমাম। তো সাইন আলফার ম্যাক্সিমাম মান কত আসলে? সাইন আলফার ম্যাক্সিমাম মান হচ্ছে ওয়ান, তাহলে আলফা হচ্ছে সাইন ইনভার্স ওয়ান, অর্থাৎ নাইনটি ডিগ্রি। তাহলে কোন দিকে নৌকা চালনা করলে তুমি সবচেয়ে কম সময় নদী পার হতে পারবা? নব্বই ডিগ্রি করে নৌকা চালালে, লম্বভাবে নৌকা চালালে তুমি সবচেয়ে কম সময় নদী পার হতে পারবা। আর সেই সবচেয়ে কম সময়টা কত হবে? সবচেয়ে কম সময়টা হবে, দেখো আমরা তো জানি ভিবি সাইন আলফা, আলফার মান নাইনটি বসাতে হবে, তাহলে হবে ভিবি, আলফার মান এখানে নাইনটি বসবে, তাহলে এটা হবে চার হাজার, এটা হবে টুয়েলভ।
তাহলে এটা কত হবে অ্যান্সার বলো? অল্প সময়টা, মিনিমাম সময়টা হচ্ছে চার হাজার ভাগ টুয়েলভ, তিনশো তেত্রিশ সেকেন্ড। তাইলে কোন দিকে নৌকা চালনা করলে সবচেয়ে কম সময় নদী পার হওয়া যাবে? হ্যাঁ, টি এর সাথে সাইন আলফার সম্পর্কটা ব্যস্তানুপাতিক ছিল, সাইন আলফার মান সর্বোচ্চ হলে টি হবে মিনিমাম, যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক। সাইন আলফার সর্বোচ্চ মান কত? ওয়ান, তাহলে আলফার মান নাইনটি ডিগ্রি। তো নাইনটি ডিগ্রি করে নৌকা চালালে, অর্থাৎ মনে করো এটা নদী, তুমি এখান থেকে যদি সোজা নৌকা চালাও, ভিবিটা যদি তোমার সোজা থাকে তাহলেই কেবল তুমি অল্প সময় নদী পার হতে পারবা। তাহলে আলফার মান নাইনটি ডিগ্রি করে নৌকা চালালে তুমি অল্প সময় নদী পার হতে পারছো, আর অল্প সময়টা কত? তাহলে আলফার মান নাইনটি বসায় দাও, দিয়ে টি বের করো, এটাই হচ্ছে সবচেয়ে অল্প সময়, মিনিমাম সময়। বোঝা গেছে? তাহলে এখানে আমরা ছয়টা অঙ্ক করলাম। এই ছয়টা অঙ্ক তুমি যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে তুমি নদী পারাপারের যে কোনো অঙ্ক পারবা। পারবা বলতে তোমাকে আরও প্র্যাকটিস করতে হবে, এই অঙ্কগুলোই প্র্যাকটিস করতে হবে, তারপর সৃজনশীলগুলো প্র্যাকটিস করতে হবে। তবে আমরা এর পরের ভিডিওতে নদী পারাপারের আরও অনেক অঙ্ক কিন্তু প্র্যাকটিস করব। আজকের এই ভিডিওতে আমরা শুধু নদী পারাপারের বেসিকটা দিলাম, যে দুইটা সূত্র দিয়ে। দেখো আমি কিন্তু সব অঙ্ক করছি এই দুটো সূত্র দিয়ে, এই দুটো সূত্র দিয়ে সব অঙ্ক করছি। তো এই দুটো জাস্ট বেসিকটা বোঝালাম, এই ক্লাসটা ভালোভাবে দেখো। এর পরের ভিডিওতে আমরা নদী পারাপার সম্পর্কিত অনেকগুলো অঙ্ক সলভ করে আবার দিয়ে দিব, তখন একটু তোমার প্র্যাকটিস হয়ে যাবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ টপিক, ক্লাসটা মনোযোগ দিয়ে দেখবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।